আলহামদুলিল্লাহ, আমরা সকাল ছয়টার পরেই চলে এসেছি নলকুড়ি ব্রিজ এবং নলকুড়ি প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকায়। তালবীজ বপন কর্মসূচি দ্বিতীয় দিনের মতো চলছে এখানে। গতকাল এসে চৌত্রিশটির মতো বীজ বপন করা হয়েছে। আজ আমাদের টিম মোটামুটি বড়। আমাদের সাথে যুক্ত হয়েছে মেলান্দহ মুক্ত স্কাউট দল, তারপরে আছে স্টুডেন্ট আরিফ হোসেন, তারপর গণমাধ্যম কর্মী আছেন রতন ভাই, তারপরে ইঞ্জিনিয়ার নাজিরুল ইসলাম, তারপরে মডেল ও অভিনেতা আছেন একজন জাকিরুল ইসলাম সাদ্দাম। আমাদের স্কাউট দলের লিডার শাকিল ভাই আছেন। আজকের সকালটি অনেক সুন্দর। কয়েকদিন টানা বৃষ্টি হলো। সকালে আতঙ্কে থাকি বৃষ্টিতে আমাদের তালবীজ বপন কর্মসূচি নষ্ট হয়ে যায় কিনা। যাই হোক, ঠান্ডা পরিবেশে আমরা কার্যক্রম শুরু করলাম সকাল সাতটার আগেই। মাঠের মধ্য দিয়ে ফাঁকা নির্জন রাস্তা, অদূরেই দেখা যাচ্ছে নলকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়।